দুর্দান্ত শুরু করা মোস্তাফিজেই শেষমেশ ডুবল চেন্নাই। স্টয়নিসের তাণ্ডবে লণ্ডভণ্ড চেন্নাই সুপার কিংস। শেষ ওভারে মোস্তাফিজের উপর চড়াও হয়ে লখনৌকে জেতালেন স্টয়নিস। খরচে বল করা মোস্তাফিজুর রহমানের কাঁধে পড়ল কঠিন দায়িত্ব, কিন্তু তার উপর রাখা আস্থার প্রতিদান দিতে পারলেন না বাংলাদেশের বাঁহাতি এই পেসার। এলোমেলো লাইন লেন্থে শেষ ওভারে একটি ছক্কা ও তিনটি চার হজম করলেন তিনি। মোস্তাফিজের উপর চড়াও হওয়া মার্কাস স্টোইনিস লক্ষ্য তাড়ায় সেঞ্চুরি হাঁকিয়ে খেললেন রেকর্ড গড়া একটি ইনিংস। অস্ট্রেলিয়ান অলরাউন্ডারের নৈপুণ্যে মুখোমুখি সাক্ষাতে লখনৌ সুপার জায়ান্টস ফের জয় পেল চেন্নাই সুপার কিংসের বিপক্ষে। টস জিতে চেন্নাইকে আগে ব্যাটিংয়ে পাঠায় সফরকারীরা। নির্ধারিত বিশ ওভারে অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়ের সেঞ্চুরিতে প্রতিযোগিতার শিরোপাধারীরা চার উইকেটে দুইশো দশ রান তোলে। জবাবে উনিশ ওভার তিন বলে চার উইকেটে দুশো তেরো রান করে বিজয়ের হাসি হাসেন লখনউ। গত উনিশ এপ্রিল দুই দলের আগের খেলায় লখনউকে আট উইকেটে হারিয়েছিল চেন্নাই। শেষ তিন ওভারে জয়ের জন্য লখনউয়ের দরকার ছিল সাতচল্লিশ রান। আঠারো ও উনিশ নম্বর ওভারে মোস্তাফিজ ও শ্রীলঙ্কার পেসার পাথিরানা সমান পনেরো রান করে দেন। ফলে শেষ ছয় বলে লোকেশ রাহুলের নেতৃত্বাধীন দলের প্রয়োজন ছিল সতেরো রান। শেষ ওভারে বোলিংয়ে আসেন মোস্তাফিজুর রহমান। একটি ছক্কা ও তিনটি চার হজম করেন তিনি। এতেই চেন্নাই সুপার কিংসের স্বপ্নভঙ্গ, জয়ের হাসি হাসে লখনউ।